Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো গতদিন 32-এর মামলা শুনানির পরে কিছু না কিছু একটা ঘটনা ঘটেছে হাইকোর্টে, যেটা খোলসা করে কিন্তু এখনও কিছু বলা সম্ভব হচ্ছে না, তার কারণ কিছু গুপ্ত খবর রয়েছে। আর তো তার মধ্যে একটি খবর, একটু উড়ো খবর বলা যায়, যাতে করে উত্তাল গোটা পশ্চিমবঙ্গের বঞ্চিত সমাজ, যে ঘুরপথে নাকি ডিভিশন বেঞ্চে 32,000 মামলায় Cut Off Date একটা বাঁধতে পারে ডিভিশন বেঞ্চ, এমনই শোনা যাচ্ছে। আমি আবার বলছি, এই খবরের কোনো সত্যতা নেই, কোনো বাস্তব ভিত্তি নেই, কিন্তু কানে আসছে কারণ একাধিক ব্যক্তিবর্গ তারা ফোন করছেন এবং তারা সাচেন কিছু কিছু বিষয়গুলো আলোচনা করছেন তাদের অ্যাডভোকেটদের সাথে, এবং সেখান থেকেই এই ধরনের বিষয়গুলো সামনে আসে। প্যানেল বাঁচলে যে লক্ষ্মী লাভ সেটা সবাই জানে, কারণ ধরে নিন যারা 1000 দিন ধরে যারা ধর্মতলা আন্দোলন করেছে তারা কিন্তু ঘন্টা পেয়েছে, কিচ্ছু পায়নি। পুরো আন্দোলনে যাওয়া আসা, পয়সা খরচা করা, এগুলোই হয়েছে, কিন্তু আদতে কিন্তু কিছু হয়নি। তাদেরকে সেই মঞ্চটাকে কাজে লাগিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের ফায়দা কামিয়েছে, বাট আদতে কিন্তু সে বঞ্চিতরা কিচ্ছুটি পায়নি। এক্সপিরিয়েন্সের 10 নম্বর, সেটা হয়তো ইন সার্ভিসে থেকে যেতে পারে, তো যারা অলরেডি চাকরি করতেন। তো আদতে কিন্তু মামলা মোকদ্দমা প্যানেল বাতিল হয়ে কেউ কিচ্ছুটি পায়নি, মাঝখানে শুধুমাত্র কিছু প্রোপাগান্ডা সৃষ্টি হয়েছে, অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, রাজনীতিকরণ মেরুকরণের চেষ্টা করা হয়েছে। তো 2009 সালে দেখুন same issue, same corruption, same irregularity, সেখানে কিন্তু কোর্টই আবার চাকরি অর্ডার দিয়ে দিচ্ছে। জাস্টিস আশা মান্তা স্যার, তার আগে জাস্টিস গাঙ্গুলি কিন্তু চাকরি অর্ডার দিয়েছিলেন। কোটা অংশটা আপনাদের একটু বোঝাই যে কেন ঘুরপথে ডিভিশন বেঞ্চে Cut Off Date বাঁধতে পারে বলে অনেকের মনে হচ্ছে, সেটারই একটা খবর। আমি আবার বলছি, এই খবরের কোনো বাস্তব ভিত্তি নেই, কোনো সোর্স নেই, কিছু নেই। মানে আমি এটার পুরো যা শোনা যাচ্ছে, যা উড়ো খবর, সেটা নিয়ে ভিডিও হচ্ছে। কারণ ডিভিশন বেঞ্চে ধরুন যদি রায় তো বাতিল করে দেয়, সেটা তো প্রথম দিনই হয়ে যেত, তো এত দীর্ঘ শুনানি কি দরকার ছিল? আর যদি রেখে দেয় সিঙ্গেল, মানে বাতিল মানে কি, সিঙ্গেল বেঞ্চে অর্ডারটা রেখে দেবে, না হলে সিঙ্গেল বেঞ্চে অর্ডারটাকে ডিসমিস করবে, ডিসমিসের জায়গা নেই। তো এই অর্ডারটা মডিফাই বা মিডিল পথ কি হতে পারে সেটার একটা জিনিস আপনাদের দেখাই। সেম সিচুয়েশান তৈরি হয়েছিল 2009-এর ক্ষেত্রে বিভিন্ন ডিপিএসসিগুলোর ক্ষেত্রে। সেখানে জাস্টিস আশা মান্তা স্যার গত বছরই ঠিক মাঝামাঝি সময়, মানে এপ্রিল মাসের সময় এই ধরনের একটা অর্ডার তিনি লিখছেন, তার অর্ডার কপিতে লিখছেন, কি লিখছেন? In the event the irregularities are accepted by the entire process of recruitment is liable to be interfered with. অর্থাৎ এই যে আমাদের কি বলবো যে রিক্রুটমেন্টে ইরেগুলারিটি, এটা কিন্তু ওই ডিপিএসসি, যে ডিপিএসসির কথা বলতে, তারা কিন্তু স্বীকার করে নিয়েছিল যে হ্যাঁ আমাদের অন্যায় করেছে, আমরা ভুল করেছি, যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ এখানে এসে বলতে পারছে না। তাদের কোথায় বাজছে কে জানে, তো তারা বলতে পারছে না। এখানে যদি কোর্টকে বলে দেয়, কনফেস করে সত্যিটা বলে দেয়, তাহলে কোর্ট কিন্তু বাঁচাতে পারে। কোর্ট কিন্তু মানবিকও। বিচারপতি বারবার বলছেন 32,000 এত সংখ্যক পরিবার ভেসে যাবে জলে, কোর্ট মানবিক, কিন্তু পর্ষদকে এখানে নমনীয় হতে হবে, যেমনটা ডিপিএসসিগুলো হয়েছিল। তার পাশে একটা দেখুন, একটা সুন্দর একটা সেন্টেন্স লেখা আছে, "This would cause prejudice to candidates appointed and working for 3 years." তো এক্ষেত্রে 3 বছর সেই সমস্ত প্রার্থীরা চাকরি করছেন। There is no way, এখানে কোনো পথ নেই, অফ সেগ্রিগেটিং, অর্থাৎ আলাদা করা বা পৃথকীকরণ করা, তো the lawful and unlawful appointments. পরিষ্কার বিচারপতি, সেম সিচুয়েশন আমাদের কিন্তু ওখানে তৈরি হয়েছিল কিছুদিন আগে 2024 সালে এই ম্যাটারে জাস্টিস আয়েশা মান্তাসার কোর্টের এক বিচারপতি তিনি বলছেন যে there is no, এখানে কোনো পথ নেই যেখানে গিয়ে আলাদা করা যাবে যে আইনত করা বৈধ, আইনত করা অবৈধ, এটা আলাদা করা যাচ্ছে না। তাহলে সলিউশন কি? দুই পক্ষের মধ্যে একটা সমঝোতা, একটা কনসেন্ট অর্ডার, যেটা হয়েছে। এবং শুধু হয়নি, সেখানে একটা Cut Off Date বেঁধে দিয়েছে, যার পরবর্তী কিন্তু অনেক মেধাসম্পন্ন ছেলেমেয়ে যারা মামলা করেছেন তারা কিন্তু আর সুরা পায়নি। তাদের মামলা সিঙ্গেলে ডিসমিস হয়েছে, ডিভিশনে ডিসমিস হয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত ডিসমিস হয়েছে। আর এই অর্ডারটাকে কিন্তু রেখে দিয়েছে এবং তার ভিত্তিতে আজকে বহু সংখ্যক প্রার্থী তারা চাকরি করছেন। এখন তারা হয়তো টেটে প্রিপারেশন করছেন বা এই জাতীয় কিছু হয়তো ব্যাপার আছে, তাদের ট্রেনিং ছিল না, তাদের এখন ট্রেনিং করাচ্ছে সরকার। দেখুন, আর পরবর্তী আরেকটা দুটো লাইন পড়ে শোনাই। In a decision of coordinate bench in respect of the Howrah DPSC by order dated 9 April 2024, a consequence was achieved by the consent of all parties. অর্থাৎ দুই পক্ষের সমঝোতার ভিত্তিতে, সহমতের ভিত্তিতে কিন্তু এই ধরনের হয়। এবং the writ petitioner, the DPSC concerned and the Commission of School Education to accommodate the petitioner in all application filed up to 31 March 2024 to be appointed against the available vacancy. তো যে সঙ্গে শূন্যপদ ছিল সেখানে 31 মার্চ 2024-এর আগে যে সমস্ত can application এবং রিট যারা করেছিলেন, রিট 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 পরিষ্কার লেখা আছে, যারা রিট অ্যাপ্লিকেশন, রিট অ্যাপ্লিকেশন মানে যে সমস্ত মামলা যারা দায়ের করেছিলেন তাদের কিন্তু সেক্ষেত্রে সরকার কিন্তু এবং রাজ্য সরকারের বিভিন্ন চাপাচাপি ফলে এডুকেশন ডিপার্টমেন্ট তাদের কিন্তু দিয়েছে। তো বুঝতেই পারছেন, এটা ডিপিএসসি হাওড়ার কথা বললাম। আপনাদের আরও একটা কপি দেখাবো যেখানে গিয়ে 24শে এপ্রিল নর্থ 24 পরগনা 801টা জেলাতে 800টা শূন্য বা প্রয়োজনীয় ভ্যাকেন্সি ক্রিয়েট করে তাদেরকে দিতে বলা হয়েছে শুধুমাত্র কনসেন্ট অর্ডার ভিত্তিতে, এবং সেখানে একটা Cut Off Date বেঁধে দিচ্ছে এবং যারা রিট করেছিল তারা। তো এখানে দাঁড়িয়ে এই গতদিনের আর্গুমেন্টের সময় যে প্রসঙ্গটা উঠে আসে যে অ্যাডভোকেট ফিরদৌস শাহমু পরিষ্কার একটা কথাকে ওখানে হাইলাইট করেন যে 32 মামলার ক্ষেত্রে যে স্যার এখানে এই can number 70 এখানে তারাই আছে যারা সিঙ্গেল বেঞ্চে অন্তত রিট আছে, তাদের একটা রিট করা আছে, রিটটা পেন্ডিং আছে এবং তার এখানেও আছে। এই কথাটা বলাতে বিচারপতি কিন্তু সেটা গতদিনে অর্ডার শিটই তুলেছে, আপনাদের গত ভিডিওতে দেখিয়েছি। এবার এখানে ধরুন না ওই যে কথাটা বলছিলাম, এই যে ধরুন আর একটা বিষয় আপনাদের দেখিয়ে দিই। In the Circumstance the following order date 9 April এত এত এত, দেন এক্ষেত্রে 24শে এপ্রিল পর্যন্ত করে দিলে এবং দেখুন একটা লাইন লেখা আছে, and file the writ petition, file the writ petition until 24শে April 2024 shall be entitled for appointment against the existing vacancy or future vacancy। অর্থাৎ ভবিষ্যতে শূন্যপদ বা যে বর্তমান শূন্যপদ আছে সেখান থেকে এই সমস্ত প্রার্থীকে চাকরি দিয়ে দিতে হবে। এটা কিন্তু দেখুন আনটিল, অর্থাৎ ফাইল মানে যারা ফাইল করেছেন, ফাইল রিট পিটিশন আনটিল, অর্থাৎ ওই 24শে এপ্রিল 2024, অর্থাৎ তারিখ বেঁধে দিয়েছে। এক্ষেত্রে ডিভিশন বেঞ্চে কানেক্টেড অ্যাপ্লিকেশন তার তারিখ বেঁধে দিতে পারে। যদি আমি বলি যে মধ্যম পন্থা দিয়ে বেরোতে পারে ডিভিশন বেঞ্চ, কারণ দেখুন বাতিল রাখবে কি না রাখবে এটা তো এতটা লম্বা শুনানিতে তো দরকারই ছিল না। আর এই বেঞ্চ কিন্তু সেই বেঞ্চ যেখানে আপার প্রাইমারি সলিউশন করেছে 11 বছরের পুরনো জিনিস, তো এই বেঞ্চ কিন্তু আমরা আশাবাদী যে সলিউশনের রাস্তায় হাঁটতে পারে। তো বাতিল করে দিলে তো বাতিল, এতগুলো ইরেগুলারিটি আছে, জাস্টিস গাঙ্গুলি অর্ডারটাকে পুরোপুরি যে স্যাটিসফাইড করবে এটা হতে পারে না, কারণ প্রচুর ইরেগুলারিটি প্রমাণিত হয়ে গেছে। তাহলে অপশান যদি বিচারপতির কথাই মতনই ধরা হয়, একটা অপশান বাকি যে প্যানেল বাতিল হয়, তাহলে এতটা দেরি করছেন কেন? আর কি শুনবেন এদের থেকে? কেন প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আবার দ্বিতীয় দফা 11 তারিখে সুযোগ দেওয়া হলো? একবারও প্রশ্নগুলো ভেবেছেন? কোনো প্রশ্নের উত্তর আছে এখানে? কেন আরেকবার সুযোগ করে দেওয়া হলো প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে? কারণ তাদের থেকে বুলি বের করাতে হবে যে তারা যে অন্যায় করেছে তারা ওখানে স্বীকার করাতে হবে তাদেরকে। আর তারা যদি স্বীকার করে নেয় যে হ্যাঁ আমাদের অন্যায় হয়েছে, ভুল হয়েছে, তবেই কিন্তু একটা মধ্যম পথ বেরোবে, তার আগে নয়। এবার এই মধ্যম পথ বেরিয়ে যাওয়ার সাথে সাথে এক্সিস্টিং প্রচুর ভ্যাকেন্সি আছে, 5% অ্যাডিশনাল দেয়নি তার ভ্যাকেন্সি রয়েছে, তো এখানে একটা সিট যেমন ক্রিয়েট, আর অথবা ফিউচার ভ্যাকেন্সি থেকে একটা সিট বা সুপার নিউমার একটা সিট ক্রিয়েট করে তাদেরকে দিয়ে দিতে পারে পিটিশনারদের। এখন বিষয় হচ্ছে গতদিন ফিরদৌস বাবু বলার পরে গুরুত্ব বেড়ে গেছে সেই সমস্ত কেন যাদের কেন যারা করে আছে এই মামলা এবং যাদের রিটও সিঙ্গেলে পড়ে আছে, তাদেরই বিচারপতি একটা আলাদাভাবে হাইলাইট করেছেন। সেখান থেকে এই ভীষণ মানে গোটা পশ্চিমবঙ্গের যে মানে এখন উঠছে কথাটা যে সিঙ্গেলে রিট থাকতেই হবে, না হলে নাকি ক্যানগুলো অ্যাকসেপ্ট হবে না, এই ধরনের কথাগুলো বলা হচ্ছে। আমি জানি, আমি আবার বলছি এর কোনো ভিত্তি নেই, শুধুমাত্র শোনা কথা, তার উপর ভিত্তি করে আমরা খবরটা করছি। তো সেক্ষেত্রেও সিঙ্গেলে মানে মূল রিট মানে তো একটা গাছ দিয়ে গতদিন বুঝিয়েছিলাম, সিঙ্গেলে রিট থাকাটা হলে একটু অ্যাডভান্টেজ পেলেও পেতে পারে। আমি জানি না এই ওয়েতে যাবে কি না, প্রাথমিক শিক্ষা বা এরকমভাবে ভাববে কি না, বিচারপতি এ ধরনের ভাবনা চিন্তা করার কারণ ডিভিশনের মামলা সেখানে সিঙ্গেলের কথা ভাববে কেন, ভাবিয়ে দেওয়া হচ্ছে অ্যাডভোকেট ফিরদৌস বাবুর থেকে যে স্যার আমাদের সিঙ্গেলও মামলা পেন্ডিং আছে, বাকিরা তো ফ্রেশার উড়ে এসে জুড়ে বসে যেরকম একটা ব্যাপার, তো হালকা হয়ে যাচ্ছে ব্যাপারটা। তার জন্য অনেকে সিঙ্গেলে রিট করতে যাবেন হয়তো, কারণ সময় নেই, কারণ বুঝতেই পারছেন আগামীকাল 10 তারিখ আর 12 তারিখে এই মামলা সিএবি হবে, তো তার মধ্যে মামলা করে কেস নামার পড়া ভীষণ ডিফিকাল্ট, তো সেটাও একটা বড় ইস্যু। যাই হোক, একটা ছোট্ট আপডেট আপনাদের দিয়ে দিই। আর TRSG channel যারা দীর্ঘদিন ধরে দেখছেন, যারা এই ধরনের ভাবনা চিন্তাগুলো মাথার মধ্যে ঢুকে গেছে, তারা নিচে TRSG Santiniketan বলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ইমিডিয়েট যুক্ত হন সেখানে। ব্যাস এটুকুই বলবো, এর থেকে ফার্দার কিছু বলবো না, এখানে বলা উচিতও নয়। তবে বিভ্রান্তি কর জায়গায় যাবেন না বা প্যানিক ক্রিয়েট করবেন না। বিষয়টা হয়তো আমরা একটু বাড়িয়ে চাড়িয়েই বলছি, বাট যেটা হয়েছে তার উপরই বেস করে এবং যে খবরটা চলছে মার্কেটে সেটাই বললাম। এর থেকে বেশি কিছু না। মানুষ আর রিস্ক নিতে চাইছে না, কারণ সবাই জানে যে প্যানেল তো ধরুন বাতিল হবে, এটা তো নর্মাল রায় হয়ে গেল। বাট এখান থেকে যদি কোনো সলিউশন বেরোয়, তাহলে সলিউশনে যাতে তারা বাদ না পড়েন, তার জন্যই কিন্তু তারা সব রকম প্রিকশন সুরক্ষা নিয়ে রাখছেন বা সেটুকুই। নিচে ডেসক্রিপশনে যান, লিঙ্কে যান, TRSG Santiniketan বলে গ্রুপটা আছে, ইমিডিয়েট জয়েন করুন। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।